HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত চন্দনপুর যে কলাছড়া যে উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনে। এখানে আজকে 7টি স্কুলের এখানে সিট পড়েছে। আজকে এখানে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। আজকে প্রথম বাংলা পরীক্ষা। আমরা এখন এর সামনে আছি স্কুলের। আমরা কি বলছেন বিস্তারিত, কিভাবে কি হচ্ছে পরীক্ষাটা তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আজ ১০ই ফেব্রুয়ারি সোমবার থেকে শুরু হলো রাজ্য মাধ্যমিক পরীক্ষা। একই দিনে শুরু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা আলিম ও ফাজিল পরীক্ষা। পরীক্ষা চলবে আগামী ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত। সকাল ১০.৪৫ থেকে শুরু করে বেলা ২টো পর্যন্ত চলবে পরীক্ষা। আজ বাংলার প্রথম ভাষার পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে পেরে খুশি সকল ছাত্রছাত্রীরা। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পরীক্ষা কেন্দ্রগুলিতে রয়েছে পুলিশের পাহারা। তবে প্রথম দিন বাংলা প্রথম ভাষার পরীক্ষা ভালো হবে বলে মনে করছে সকল পরীক্ষার্থীরা। দর্শক, আপনাদেরকে জানাবো হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত কলাছড়া উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসায় ৬টি স্কুলে সেন্টার পড়েছে বলে জানান মাদ্রাসার শিক্ষকরা। প্রত্যেক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড, নির্দিষ্ট নথিপত্র যাচাই করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করান মাদ্রাসার শিক্ষকরা। এই মাদ্রাসায় মোট ২৮৫ জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে বলে জানান মাদ্রাসার শিক্ষকরা। বিস্তারিত দেখুন।
জি, আমি আলিম পরীক্ষা মাধ্যমিক দিতে একদম ফুল 100% প্রস্তুতি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে এবং আমরা এসেছি সকলে, আমাদের জানা স্যার ম্যাডাম সকলে আমাদেরকে উচ্ছ্বাস দিয়েছে এবং বিশ্বাস রাখার জন্য আমাদের কাঁধে হাত দিয়েছে যে একদম কোনো ভয় খাবে না, কিছু খাবে না, তো একদম ফুল ফর্মে পরীক্ষা দেবে। আর আমরা সেরকম প্রস্তুতি নিয়ে এসেছি, একদম পরীক্ষা আমরা ফুল ফর্মে দেবো ইনশাআল্লাহ।
নাম কি?
আমার নাম হাসিবুল মিদ্দা।
বিদ্যালয়ের নাম?
আমার বিদ্যালয়ের নাম হচ্ছে নাসরুল সিনিয়র মাদ্রাসা সিদ্দিকিয়া।
কেমন লাগছে?
পরীক্ষা ভালোই লাগছে।
কতটা প্রস্তুত?
প্রস্তুত তো ইনশাল্লাহ আছি। এবার আল্লাহ পাক যতটা লেখাবে লিখবো।
কোন ক্লাসে পরীক্ষা দেওয়া হবে?
এই আলেম পরীক্ষা দেওয়া হবে।
কোন বিদ্যালয় থেকে আসছেন?
আমরা আসছি ইসলামনগর দোক নাসরুল উলুম সিদ্দিকা সিনিয়র মাদ্রাসা।
আচ্ছা, আজ স্কুলে কতজনের সিট পড়েছে মাধ্যমিকের এবছর?
আমাদের এখানে 285 স্টুডেন্ট।
আগের বছরের তুলনায় এবারে বেশি না একটু বেশি?
একটু বেশি, একটু বেশি।
আচ্ছা, বিগত বছর তুলনায় দেখলাম এবার একটু বেশি কড়াকড়ি কেন?
কি
না, কড়াকড়ি তো সেরকম নয়। আমরা বাচ্চাদের যেহেতু জীবনের প্রথম পরীক্ষা দিতে আসছে ওরা, আমরা যথেষ্ট ওদের সঙ্গে সহানুভূতিশীল, সহযোগিতামূলক আচরণ করছি, কিন্তু তার সঙ্গে একটু মাইল্ড, একটু স্ট্রিক্টনেস আছে, যেন কোনো অসৎ উপায় অবলম্বন করা না হয়।
একদম ফেয়ার ফিটেস্ট এক্সাম, কোনোভাবে কোনো অন্যায় উপায় আমরা বরদাস্ত করব না। কিন্তু তার সঙ্গে যারা ইনভিজিলেটর, যারা প্রশাসনে আছেন, তাদের সহযোগিতা থাকবে, ছেলেমেয়েরা যাতে স্বতঃস্ফূর্তভাবে জীবনের প্রথম পরীক্ষাটা নির্বিঘ্নে দিতে পারে এবং ভয়হীনভাবে দিতে পারে।
জীবনে প্রথম পরীক্ষা যেহেতু, সেই ক্ষেত্রে সিট বাছাই ক্ষেত্রে একটা টেনশন থাকে তাদের, সেটা তো একটা গার্জেন গেলেও সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ, টেনশন আছে। গার্জেন কেন, আমরা তাহলে কী জন্য আছি? আমরা তো শিক্ষক আছি। বাচ্চা যখন ভিতরে ঢুকে পড়লো তারা আমাদের বাচ্চা। গার্জেনের যেমন বাচ্চা স্কুলের বাইরে, আমাদের ভিতরে যখন ঢুকে পড়লো ওরা আমাদের বাচ্চা। ওই সময়ের জন্য যাবতীয় কিছু ব্যবস্থা, সেটা আমাদের ডিউটি।
কোন কোন বিদ্যালয় থেকে পরীক্ষা দিতে এসেছে এখানে?
পরীক্ষা দিতে আসছে আমাদের এখানে জামাইবাটি আছে, কালুবাটি আছে,
কালুবাটি,
কতগুলো স্কুল আছে?
দোঁক আছে,
ছটা আছে।
মোট 6টা আছে।
আচ্ছা আচ্ছা, এবারে কি ছেলেদের তুলনায় কি মেয়েদের সংখ্যাটা এবছরেও কি
আগের বছর তুলনায় এবছর কত সিট বেশি হয়েছে?
মাদ্রাসায় বরাবর মেয়ের সংখ্যাটাই বেশি থাকে।
বেশি আছে?
এমনকি আমরা ক্লাসেও যখন থাকি তখন আমরা দেখি ছেলে দুটো তিনটে বেঞ্চে পড়ে আছে, বাকি একটা গোটা ঘর ভর্তি মেয়ে। মেয়েদের সংখ্যাটা অনেক বেশি। এটা ক্লাসরুমের ক্ষেত্রেও তাই, আর এখনও তাই একই রকম প্রযোজ্য।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মহসিন।
এসআই সাহেব, এখানকার পরিকাঠামোটা কেমন কি দেখলেন?
আমি গত 3 বছর ধরে এখানে আমি সেন্ট্রাল সুপারিনটেন্ডেন্ট আছি। মানে পরিকাঠামো ভালো হয় সব কিছু, আমি দেখছি কোনো সমস্যা হয়নি বিগত বছরগুলিতে, আশা করি এবছরও হবে না। পরিকাঠামোটা দেখতে গেলে বলছি।
ঠিক ব্যবস্থা কি আছে যদি কেউ অসুবিধা
আমাদের মোটামুটি সমস্ত সবাই টিচাররা আছেন, সবাই কোঅপারেটিভ, কোনো সমস্যা হলে সবাই মোটামুটি সেইভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। মাস্টারমশাই আছেন, ওনা কোনো স্টুডেন্টদের কোনো অসুবিধা হবে না, তারা ভালোভাবে পরীক্ষা দেবে।
হেলথের বিষয়ে?
হেলথ সব কিছুই আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
কতটা তৎপর রয়েছেন আপনি?
এবং
যে কোনো সমস্যার সম্মুখীন হওয়ার ক্ষেত্রে কতটা তৎপর রয়েছেন?
সমস্যা হলে আমরা মোটামুটি সমস্ত ডিপার্টমেন্টের সাথে লিয়াজও আছে, সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নেবো, অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ হালদার,
আপনার সার্কেলের নাম?
Haripal south circle.